তোমাকে ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ না হোক।
আমি নিজেকে খারাপ ভাবি না, এগুলো ভাবার জন্য অনেকেই আছে।
আমি না, লোকে বলে। চরিত্র নিয়ে কথা বলে, যার চরিত্রে মূলা ক্ষেত।
কক্সবাজারে ক্রাশ নীলাকে দেখে যেসব ছেলেরা ক্রাশ খায়, আসল কথা হলো তাদের কপালে বিয়ে করার মতো কখনো মেয়েই জুটবে না।
তুমি আমার শখের পুরুষ, তুমি ব্যতীত আর কারোর উপর নজর নাই।
আপনি এত বেহাইয়া কেন? আমার নামে বদনাম করেন, আবার আমার সাথে মিশতে চান, লজ্জা করে না?
লবণ দেখতে যেমন চিনির মতো, কিছু মাগি আছে দেখতে পুরাই পরীর মতো। ধন্যবাদ।
আমার ভাঙা মনটাকে জোড়া লাগাবো, পিছনে থাকা কষ্টগুলো ভোলার জন্য আমি আবার কারো প্রেমে পড়বো।
আফসোস করার দরকার নেই, যে আমাকে ভালোবাসে সে আমার লাইফে এমনিতেই চলে আসবে।
সিঙ্গেল থাকা পসিবল, কিন্তু মানুষকে বোঝানো ইম্পসিবল।
আমার জান, তুমি তোমার আগের ভালোবাসা নিয়েই ভালো থাকো, আমি না হয় তোমার অভাবে তিলে তিলে শেষ হয়ে যাব।
থেমে তো কিছুই থাকবে না, কিন্তু মনে থাকবে কিছু চেনা মানুষ, অচেনা চেহারা আর ব্যবহারের কথা।
নিজেকে এমন পরিবর্তন করব, যেই চোখ দিয়ে আমাকে দেখতে পারতা না, ওই চোখ দিয়ে দেখার জন্য পাগল হয়ে যাবা।
শুধু প্রেম নয় প্রিয়, বিয়েটাও তোমাকেই করতে চাই।
রেখে দিতে নয়, খেয়ে দিতে শিখো, না হলে পরে আফসোস করবা। হাই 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 হাই।
আমার শূন্যতা তুমিও বুঝবে, শুধু সময়ের অপেক্ষা।
নাটক কম করো প্রিয়, তুমি যে আমাকে ভালোবাসো তোমার হাবভাব দেখলে বোঝা যায় প্রিয়।
যখন রাস্তাঘাটে দেখি জোড়া জোড়া, তখন নিজেকে সান্ত্বনা দিই, ভাই বোন ওরা।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
সুখ নয়, আমার প্রতিটা সুখে আমি তোমাকে চাই, তোমার মতো অন্য কাউকে না, শুধুই তোমাকে চাই।
আমার সাথে সবাই মিশতে পারলেও টিকতে পারে না, কারণ আমি আলগা পিরিত পছন্দ করি না।
আঘাত করলে তো পাথরও ভেঙে যায়, আর তুমি তো আমার মনে আঘাত করেছো।
যারা পিছনে পিছনে কথা বলে তারা সবসময় আমার পিছনেই থাকবে, সামনে খাড়ানোর যোগ্যতা কখনোই হবে না।
স্টোরি দেখো মাগের রিয়েক্ট দাও না বলে, এতে কি বুঝাও আমায় দেখলে তোমার তলা চলে।
তিল থেকে তাল, ধান থেকে চাল, তুমি হাজার চেষ্টা করলেও ছিঁড়তে পারবে না আমার একটাও।
আমার চোখ দুইটা বন্ধ থাকলেও কান দুইটা খাড়া। এ শুনে কই যাস? কি না কইবি দাঁড়া।
দ্বিতীয় সুযোগ মানে বিশ্বাসঘাতকতা। সময় বদলায়, কিন্তু মানুষের স্বভাব না।
ওহে মায়াবতী, দিন শেষে বেলা ফুরায় কিন্তু অপেক্ষা ফুরায় না। তুমি হারা গেলা কিন্তু তোমার স্মৃতিগুলা হারাইলো না।
তুমি অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো। অভিযোগ করব না, আর অভিশাপও দিব না। ভালো থেকো।
তোমাকে ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ না হোক।
কিছু মানুষ আমাকে ঘৃণা করে, কারণ তার পছন্দের মানুষগুলো আমাকে পছন্দ করে।
এই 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 সোনামণি, তুমি যে প্রোফাইল লকটা রাখো, আসল রক ঠিক আছে নাকি? নাকি এটাও পাবলিক করে বসে আছে?
একবারে নিষ্পাব্দ।
যে ভালোবাসে সে শত খারাপ জেনেও পাশে থাকবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
তুমি আমাকে যতই কষ্ট দাও তবুও ছাইরা যেও না, কারণ আমার বাইচা থাকার কারণ তুমি। তুমি ছাড়া এই দুনিয়ায় বাঁচতে পার না।
তুমি আমার মনে ছিলা, আর সেই মন নিয়ে তুমি খেলা করলা।
যখন সে জানবে আপনি তার প্রতি দুর্বল, তখন সে হবে নেইমার আর আপনি হবেন ফুটবল।
কি করলে বুঝবানি আমি শুধু তোমাকেই ভালোবাসি?
আমার ভালোবাসা যদি সত্যি হয় প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতি টানে।
যেখানে সম্পর্ক ভাঙার দুই মিনিট পরে হাত বাড়ালে হাজারো পুরুষ পাওয়া যায়, সেইখানে নারী তার শখের পুরুষের জন্য আত্মহত্যা করে নিজের শখের জীবনটাই দিয়ে দেয়।
ইএক্স কে নিয়ে কিসের এত স্যাড পোস্ট? ফাইনাল পরীক্ষার পরে পুরাতন বই কেউ পড়ে?
কিরে আত্মা গাছের তোতা তক্কু দেহি ভূতা।
মনের মতো মানুষ পাইতে ভাগ্য লাগে, হয়তো সেই ভাগ্যটা আমার নাই।